আজকে আমি বানিয়েছি ঐতিহ্যবাহী গোবিন্দভোগ চালের পায়েস রেসিপি। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। Basantir rannaghare আপনাদের সবাইকে সুস্বাগত। বাঙালির যে কোনো অনুষ্ঠান বা উৎসব পায়েস ছাড়া অসম্পূর্ণ, আর সেই পায়েস যদি হয় সুগন্ধি গোবিন্দভোগ চালের পায়েস, তাহলে তার স্বাদ মুখে লেগে থাকবে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি সেই সনাতনী স্বাদের ঐতিহ্যবাহী গোবিন্দভোগ চালের সহজ পায়েস রেসিপি। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারাও অতি সহজে পায়েস বানাতে পারবেন।
আজকে বানাবো গোবিন্দভোগ চালের পায়েস। এই জন্য আমি এখানে এক কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি। যতটা চাল ঠিক তার সমপরিমাণ এক কাপ চিনি আছে। এখানে কিছুটা কাজু আর কিশমিশ নিয়েছি। তার সঙ্গে আছে চার পিস এলাচ, দুটি লবঙ্গ, কিছুটা কিছুটা দারুচিনি। সবার প্রথম চালটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। চালটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে এক লিটার দুধ গরম হচ্ছে। এই দুধের মধ্যে গরম মশলাগুলোকে ভালো করে ধুয়ে এলাচগুলোকে ফাটিয়ে দিয়ে দিলাম, যাতে ফ্লেভারটা ভালো পাওয়া যায়। তার সাথে কাজু কিশমিশগুলো পরিষ্কার করে ধুয়ে দিয়ে দিলাম। পায়েসটাকে মাঝে মাঝেই এইভাবে একটু নেড়ে দিতে হবে। দেখছেন দুধটা ফুটে উঠেছে। ঠিক এই সময় চালটা পরিষ্কার করে ধোয়া আছে, এটা দিয়ে দিলাম। এবার চালটা ভালো করে মিশিয়ে দিই দুধের মধ্যে। এখন গ্যাসটা হাই হিটে আছে। এবার গ্যাসটাকে লো টু মিডিয়াম হিটে রেখে পাঁচ থেকে ছয় মিনিটের জন্য চাপা দিয়ে দিই, যাতে চালটা ভালোভাবে সেদ্ধ হয়। পাঁচ মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। পায়েস করলে সব বারবার চেক করতে হবে, পাঁচ মিনিট পর পর বারবার নেড়ে দিতে হবে, নাহলে তলায় ধরে যেতে পারে। চালটাকে ভালো করে সেদ্ধ করতে হবে, তারপরে চিনিটা যোগ করবেন, না হলে চালটা ভালো সেদ্ধ হবে না। চালটা এখনো সেদ্ধ হবে, তাই আবার পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর পর বারবার ঢাকা খুলে নেড়ে দিতে হয়েছে। আবার চালটাকে চেক করতে হবে, একবারে সুন্দর করে একটা চালকে টিপে দেখতে হবে যাতে পুরোভাবে মিশে যায়, একদম মিলিয়ে গেছে, অতএব চালটা পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে। ঠিক এই সময়তেই চিনিটাকে যোগ করে দিলাম। আর এই সময় কন্টিনিউ পায়েসটাকে নেড়ে যেতে হবে, নাহলে তলায় ধরে যাবে। এবার চিনিটা একটু গলে যাবে, তখন এটা আবার একটু পাতলা হবে। আবার এই পাতলা অংশটাকে ভালো করে নেড়ে নেড়ে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনলেই পায়েস কমপ্লিট হয়ে যাবে। এই সময় স্বাদ অনুযায়ী নুন যোগ করলাম। যে কোনো মিষ্টি জিনিসে যদি নুন যোগ করা হয় তাহলে তার স্বাদটা শতগুণ বৃদ্ধি পায়। নুনটাকেও ভালো করে মিশিয়ে দিলাম। এই সময় গ্যাসটাকে হাই হিটে করে দেওয়া হয়েছে।
পায়েসটা নাড়তে নাড়তে যখন পুরো পায়েসটায় এইভাবে একসঙ্গে ফুটে উঠবে তখন বুঝে নিতে হবে
পায়েসটা আমার হয়ে গেছে। এবার গ্যাসটা নিভিয়ে দিলাম। এটা ঠান্ডা হলে আরো গাঢ় হয়ে যাবে। আপনারা যদি এর থেকে পাতলা খান তাহলে আর একটু দুধ যোগ করে দিবেন, আর যদি এর থেকে আরো গাঢ় চান তাহলে আর একটু মেরে নেবেন।
আপনারাও বাড়িতে এইভাবে গোবিন্দভোগ চালের পায়েস রান্না করে খেয়ে দেখবেন। রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আশা করি আপনারা সবাই সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।